কেমন আছেন?
এই যে রাস্তায় দাঁড় করে রাখছেন আপনারা।
পিছনে
ওরা একটু দেরি করে ফেলছে আসলে।
এই পিছনের গ্লাস বন্ধ করে দিয়েছেন তো, সমস্যা নেই তো?
মীর তৌফিক নাকি আসবে?
হ্যাঁ,
শোনা যাচ্ছে। ও
শোনা যাচ্ছে। না না, পিছনে গ্লাস বন্ধ কিন্তু,
ওই যে
ওই যে
ব্যাগের কারণে।
এই যে
ড্রাইভার সাহেব, পিছনে কিন্তু ব্যাগের জন্য গ্লাস বন্ধ, কোনো সমস্যা হবে?
এটা সমস্যা
বইলে বলেন আমারে।
ব্যাগের কারণে আমার এই যে ক্যামেরা নিছো, ভিডিও ক্যামেরা
তুই আনস নাই?
Video camera
কি করব?
Video camera
আমি তো নাই।
এটা কি ইয়ে?
আপনি কি ক্যামেরা নাই?
ভিডিও ভিডিও
ভিডিও হচ্ছে।
আমরা ছেড়ে দিছি।
Action cam, action cam.
আমার দেখা যায় না।
ও আশেপাশে অনেক আসতেছে, আপনি মাঝখানে ধরেন, সাইজ কিন্তু অনেক বড়।
তাই নাকি? কিন্তু এই ডিসপ্লেটা অনেক ছোট।
ডিসপ্লেটা
সামনেটা ছোট,
বোঝা যায় না আসলে, ওটা বোঝা যাচ্ছে না।
সব পাশে কিন্তু সবাই আসতেছে।
তাই?
হ্যাঁ।
ও ওয়াইড ক্যামেরা হিসেবে কাজ করে না?
ওয়াইড অ্যাঙ্গেল, হ্যাঁ
ওয়াইড অ্যাঙ্গেল হিসেবে কাজ করে।
এটা বাইকাররা ইউজ করে।
আমরা
মাঝখানে সোহেল ভাই এক জায়গায় যাচ্ছি,
আমরা এখন রওনা দিলাম। কোথায় যাচ্ছি আমরা এখন? কোথায় যাচ্ছি?
কুমিল্লা। কুমিল্লা। আমরা এখন যাচ্ছি কুমিল্লা, আমাদের সোহেল ভাইয়ের বাড়িতে। ঠিক আছে?
সবাই লেট, আমাদের মাঝ রাস্তায় দাঁড় করে রাখছে।
10টায় ঘুমের থেকে উঠছে।
কত?
ঘুম পড়ছে।
আমি 8:30টায় ওইটা মগবাজার আসছি, আইসা কাজ সারছি আবার এখানে।
আমি তো সকালে উঠে সেরা 8:30।
জালাল তো কালকে রাতের থেকে ডিনার
আমি তো মনে হচ্ছে যেতে পারবো না। কি জানেন, কালকে রাতে আমার হাইপ হয়ে গেছে।
ওমা,
আমি মনে হয় মিনিমাম 10টা চকলেট খাইছি।
কখন?
ওটা রাইস করে না, শরীর হাত পা কাঁপা শুরু হয়েছে রাত্রে।
মানে আপনার সাথে যে কথা হলো তারপরে?
হ্যাঁ।
কেন?
রাত্রে
হঠাৎ করে কেন?
ডাক্তার দেখাবি?
অবশ্যই। সময় রেখো তোমার হাতে, আমি হারিয়ে যাব।
কি করলি?
পাবলিক সব চলে আসছে।
Yeah bro.
হ্যাঁ হ্যাঁ তুলবো, সবই তুলবো। হ্যাঁ আমাদের পাবলিক সব চলে আসছে। আমরা এখন খাবো এখানে।
আগে খাইনি।
খাইনি।
মেন্স ক্লাব, হ্যাঁ, বয়েজ পার্টি।
এই তো এই করে সারাদিন লোকজন, তাই না?
সবাই সেই রকম টান মেরে এখন কফিতে আছে।
গুড়ের চা
হ্যাঁ হ্যাঁ, সবাই টান, সেই রকম টান, হ্যাঁ টান দিয়ে এখন কফিতে আছে।
ভালো টানছে সবাই।
আর এই দুটো আছে মোবাইল নিয়ে।
দাদা গুড়ের চা, গুড়ের চা, গুড়ের চা খাবেন না?
মোবাইল। হ্যাঁ, গুড়ের চা নাকি?
দারুণ জিনিস।
আগে কবেন না? হ্যাঁ, করছেন কি? এই দাদা, হ্যাঁ তাহলে তো কফি খাই না,
গুড়ের চা বললাম না কেন?
কফি, গুড়ের চায়ের কাছে কফি কিছুই না।
কিছুই না। আচ্ছা পরের দিন খাবো।
কালকে যাওয়ার সময় খেয়ে যাবো।
হ্যাঁ যাওয়ার সময় আবার খেয়ে যাবো। গুড়ের চা এটা আগে বলবেন না, এটা গুড়ের চা না বলে আমাদের কফি মেরে দিছে।
দেখছেন, দারুণ চা, দারুণ দারুণ।
এটা হিটলারই করছে,
খেজুর একটা চুমুক দেন না।
এটা হিটলারই করছে। তো সেটা তো বলি নাই আগে গুড়ের চা।
আচ্ছা আরেকটা কাপ নিয়ে আসো,
এখনো খাইনি এবার, এখনো গুড়ের চা খাইনি।
নামও খাই না।
আরেকটা চা নিয়ে আসো, দুইটা কাপ দাও।
হ্যাঁ, দুই কাপ দাও তাহলে।
হ্যাঁ, আমার মুখ দিছি তো, থাকতে
জোরে গান গা।
সবার সামনে।
জাতীয় বাহন ঢাকা চিটাগাং হাইওয়ে।
এরকম একটা ব্যাটারি রিক্সা আমার মেরে দিল দিন, আমি অ্যাক্সিডেন্ট করে পায়ে ব্যথা বুতা পায়ে কই
তোরে রিক্সায় মাইরা তুই মুখ পুরা দাও।
এই দেখ,
শালার কামটা করলো কি?
শুধুমাত্র বাংলাদেশে সম্ভব। দে মাইরে কাহা। এই দেখ, এই দেখ, এই দেখো, দেখো, এই যে দেশের জাতীয় বাহন ঢাকা চিটাগাং হাইওয়ে। ভিডিও হচ্ছে না, ভিডিও ক্লিক করতে হবে।
না, ভিডিও এখানে
এই যে লালটা, এটা এটা এটা
দেখাতে হবে ওকে, এটা আমাকে দেখাতে
সন্ধ্যার নাস্তা, সন্ধ্যার চা, সন্ধ্যার বিস্কিট,
ক্লিক করতে হবে, যে এটা ঠিক আছে, খোলা আছে।
ঠিক আছে।
ও দিলে এনে লাল লাল আসবে, এনে লাল।
সন্ধ্যার কমলা এবং আমি।
এখন 6:30 বাজে সকাল। গ্রামের সকালবেলা পাখিরা সব উঠে গেছে, ঘুঘুর ডাক শোনা যাচ্ছে। একটা জিনিস খুব মজার, এই গাছের থেকে শিশিরের পানি বৃষ্টির মতো টপ টপ করে পড়তেছে। এই যে শব্দ শোনা যাচ্ছে কিনা আমি জানি না, টাস টাস করে যে শব্দ হচ্ছে, এই পানি বৃষ্টির, সরি কুয়াশার পানি পড়তেছে। চারিদিকে কুয়াশাচ্ছন্ন। ডিসেম্বর মাসের 16 তারিখ। বহুত দিন এরকম গ্রামীণ পরিবেশে বিভিন্ন পাখির ডাক, পাখির কিচিরমিচির শোনা হয় না। এটা নেট দিয়ে রাখছে যাতে বগে মাছ না ধরতে পারে। বক কি উপরে বসে আছে? হায় হায়, বগের মাছ খাইতে দিবে না, কিন্তু ও একটা বক এখানে বসে আছে, মাছ ধরবে কি করে কে জানে, আল্লাহ জানে। আরেকজনও ওখানে বসে আছে মনের দুঃখে। এদিকে বেত গাছ, ও ওখানে ধান ক্ষেত আছে, ধান ক্ষেতের উপর শিশির, পাকা ধান।
নোটিশ আছে এখানে একটা নোটিশ। 2 নম্বর অঙ্কপুর, অঙ্ক আকুবপুর, আকুবপুর।
মজুর মিয়া না যখন কোনো মতো ডাক্তার ধরে রাখছিল, মজুর মিয়া ডাক্তার।
একটা মাজার, কোন একটা পীরের মাজার, তার বাড়ি এখানে। এটা একটা পুকুর, দিঘি টাইপের হবে। আর এটা মসজিদ, এটা মসজিদ। এখানে আছে একটা স্থাপনা।
দোকান খুলতেছে, উনি হুইল চেয়ারে থাকেন। আচ্ছা, ও এটা দিয়ে ওখানে যেতে হয়। কে যাবে আমার সাথে? অবশ্য শীতের সকালে আমি এটা চেষ্টা করতে যাব না, কারণ এগুলো সব পিছলা, এগুলো সব পানিতে, শিশিরের পানিতে পিছলা। এখানে যেতে গেলে নির্ঘাত পড়ে যাব, সুতরাং এই রিস্ক নিচ্ছি না আপাতত, আপাতত এই রিস্ক নিচ্ছি না। গ্রাম আস্তে আস্তে টিনের ঘর সব রিপ্লেস হয়ে এরকম বিল্ডিং হয়ে যাচ্ছে, টিনের ঘর রিপ্লেস হয়ে যাচ্ছে দিন দিন। এটা একটা দরবার শরীফ, টিনের ঘর, নকশি আঁকা টিনের ঘর, সুন্দর গলি।
বাড়ির রাঙিনা সবজি চাষ, মসজিদ। এখান থেকে আমার যে কলিগ আছে সোহেল ভাই, তাদের বংশের শুরু হলো এখান থেকে। তারা চেয়ারম্যান গোষ্ঠী। এগুলো সব তাদের, এগুলো তাদের গোত্রের বাড়িঘর এখান থেকে শুরু, এখান থেকে। আর সামনে আমরা যাচ্ছি, এটা খুব সম্ভবত তার বোনের বাড়ি নাকি এটা সামনে এটা।
আচ্ছা ঠিক আছে, তুমি ফোনটা তোমার কাছে।
চলে আসছি। কিরে চৌকিদার, কি অবস্থা? এই যে একটা বক বসে আছে, কিন্তু নিচে তো জাল দেওয়া, মাছ ধরলেও ধরতে পারবে না, ধরতে পারবে না। চলে আসছি আমরা। এই আমার সোহেল ভাইদের বাসা। কি উঠছেন ওস্তাদেরা, উঠছেন? তাদের ওঠার কথা ছিল, তারা আমরা এখান থেকে ঢুকে যাব। এই যে, এই যে, এই যে।
এই যে পুরোনো ঘর, আদি ঘর, এগুলা আদি ঘর। এখন সেই ঘর বানাইছে, এটা পাক্কা ঘর। ওকে,
আমাদের এইখানটা ওরা বিল্ডিং করবে, রিসেন্টলি করবে না।
কি ভাই, ঠিক আছে? এভরিথিং ওকে?
হ্যাপি। এটা হচ্ছে বিজয় দিবসের শুভেচ্ছা। আজকে বিজয় 52 বছর আমরা সেলিব্রেট করতে আসছি সোহেল ভাইয়ের দেশের বাড়িতে, কুমিল্লা মুরাদনগরে। সোহেল ভাই সবসময় বলে উনার ঢাকা থেকে আসতে লাগে 2 ঘন্টা, কালকে আমাদের লাগছে 6.5 ঘন্টার মতো। এটা রেয়ার কেস, বাট আমরা এনজয় করতেছি অনেক। আমরা এখন বের হচ্ছি।
আপনি প্রশংসা করলেন না, ইয়ে করলেন না,
সব মিলায় বলে ফেলছেন।
এখানে দেখো আদা গাছ আছে, তারপরে যে এই দেখো, গতবার এখানে অনেক লাভ হয়েছে। ভালো আছেন নি?
ভালো আছেন? ভালো।
দাদা দাদা
সেটা হচ্ছে ফুলের কথা আনলে আমার আম্মু ভর্তা।
এর তো ইয়ে ওই ধনিয়া পাতা,
বিলাতি বলা কি এটা?
বিলাতি, বিলাতি।
এটাতে ওই যে খুদের মধ্যে ভর্তা দিয়ে।
Good morning.
Good morning.
শুভ বিজয় দিবস।
শুভ বিজয় দিবস।